আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কোচ বাছাই খেলোয়াড়দের মতের প্রয়োজন দেখে না মাশরাফি। Chandika Hathurusingh's বাংলাদেশের অধ্যায়টা শেষ হয়ে গেল কিনা সেটির আনুষ্ঠানিকতা ঘোষণা এখনও আসেনি। হাথুরু ঢাকায় এলে তার সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে পরবর্তী করণীয় ঠিক করবে বিসিবি। তবে বাংলাদেশ দলের পরবর্তী কোচ কে হবেন সেটি নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে এর মধ্যেই। তবে নতুন কোচ নিয়োগ খেলোয়াড়দের মতামত কি নেবে বিসিবি প্রসঙ্গটা আজ উঠেছিল মাশরাফি বিন মুর্তজার সামনে। বাংলাদেশ ওয়ানডের অধিনায়ক যদিও মনে করেন না কোচ নিয়োগে খেলোয়াড়দের সঙ্গে কোনো আলোচনার প্রয়োজন আছে। আজ পর্যন্ত যত বিদেশি কোচ এসেছেন গত 16-17 বছরে, আমার অন্তত মনে পড়ে না আমাদের সঙ্গে আলোচনা করে নেওয়া হয়েছে। এখনও মনে করি না আমাদের সঙ্গে এ নিয়ে আলোচনার প্রয়োজন আছে। আমাদের দায়িত্ব মাঠে খেলা, যিনি আসুন তার পরিকল্পনা অনুযায়ী খেলতে হবে। কে আসবেন সেটা ব্যাপার নয়, যিনি আসবেন নিশ্চয়ই তার সাক্ষাৎকার নেবে বিসিবি, তাকে চিন্তা করে নেওয়া হবে। বিসিবির দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন, কোচ নিয়োগে তাড়াহুড়ো নেই তাদের। আগামী মাসে শ্রীলঙ্কার বিপক্ষে হোম সিরিজ চালিয়ে নিতে হাথুরুকে প্রস্তাব দেওয়ার কথাও শোনা যাচ্ছে। সেটি না হলে অপেক্ষাকালীন সময়ে দেশের কোনো কোচ হয়তোবা সিরিজটা চালিয়ে নেওয়ার দায়িত্ব দেবে বিসিবি। তবে এই সিদ্ধান্ত হোক, বিষয়টি দ্রুত সমাধানের আশা মাশরাফির। আমরা বিসিবির অধীনে আছি, বিসিবি যে সিদ্ধান্ত নেবে সেটাই থাকতে হবে। আর এখনও হাথুরু চলে যাওয়ার বিষয়টি নিশ্চিত হয়নি, তার আসার কথা আলোচনা করে যদি থেকে যায় তাহলে তো ভালোই, এটা তো সব প্রশ্ন শেষ। যদি না থাকে তবে যেই কোচ আসুন না কেন তার অধীনে আমরা মানিয়ে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে। bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।